বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। কথা বলবো গতকালকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার দিল্লি প্রেস ক্লাবে তার বক্তব্য নিয়ে। তার আগে অত্যন্ত দুঃখজনকভাবে বলতে হচ্ছে যে গত কয়েকদিন আমি বলতেছিলাম, আপনারাও দেখতেছেন, শুনতেছেন এবং নিজেরাও বুঝতেছিলেন যে বাংলাদেশের ক্রিকেট, যে ক্রিকেট মাননীয় প্রধানমন্ত্রীর আন্তরিক ইচ্ছায়, দিক নির্দেশনায়, পরামর্শে বিশ বছর অধিক সময় তার সরকারের সরকার পরিচালনার মধ্য দিয়ে বাংলাদেশ ক্রিকেট আজকে এই পর্যায়ে এসে পৌঁছেছে। সেই ক্রিকেটকে, সেই সুনামকে, সেই মর্যাদাকে মুহূর্তের মধ্যে দেশ বিরোধী চক্র, বাংলাদেশে ক্ষমতা দখলকারী পাকিস্তানি দালালরা, এজেন্টরা মুহূর্তের মধ্যে ক্রিকেটকে শেষ করে দিল, ধ্বংস করে দিল। আজ বিশ্বকাপ টি টোয়েন্টিতে বাংলাদেশকে বাদ দিয়ে স্কটল্যান্ডকে সেই জায়গায় নিয়ে এসেছে। আপনারা লক্ষ্য করেছেন, আমি বলেছি যে শুধু বিশ্বকাপ থেকে ছিটকে পড়বে তা না, আরও অনেক খেসারত দিতে হবে। আইসিসির নিয়ম কানুন এবং আইসিসির প্রতি নিয়ম কানুনের প্রতি যে অবজ্ঞা, যেই অপমানজনক কথা, যেই অডাসিটি, স্পর্ধা দেখিয়েছে এই ডেভিল এবং তার জুনিয়র ডেভিল ইউনূস এবং আসিফ নজরুলরা পাকিস্তানের সাথে ষড়যন্ত্র করে বাংলাদেশের ক্রিকেটকে, বিসিসিকে, ক্রিকেট এবং ক্রিকেট সংস্থাকে এমন একটি জায়গা নিয়ে এসছে, আগামী দিনে খুবই অপমানজনক, লজ্জাজনক খেসারত দিতে হবে। আইসিসি একের পর এক তাদের ব্যবস্থা নিতে থাকবে।
আইসিসির প্রেসিডেন্ট জয় শাহ ইতিমধ্যেই আভাস দিয়েছে এবং সে সেই আভাসটা এরকম দিয়েছে যে তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আচরণে, বুলবুলের আচরণে, আসিফ নজরুলের আচরণে অত্যন্ত ক্ষুব্ধ। তার মানে হচ্ছে অনেক ঝপঝাপটা আসছে। এখান এরা ভেবেছে কি, আমার যতটুকু আমি যতটুকু মনে করি এই ডেভিল এবং আসিফ নজরুলরা, যে আমরা লন্ডভন্ড করে দিয়ে যাব, তারপরে যদি কেউ সরকারে এসে ওদের সাথে আপোষ করে সেখানে আমাদের কিছু না, আমরা বলতে পারবো যে আমরা বীরত্ব দেখিয়েছি, আমরা মাথা নত করে নেই। তোমরা যে কোথায় থাকবা আর তোমাদেরকে যে কোথায় খুঁজে পাওয়া যাবে, তোমাদেরকে কোটি কোটি মানুষ খুঁজবে কয়েকদিন পরে, আল্লাহ জানে কোথায় পাওয়া যায়। মনে করেছে যে পরবর্তী সরকার এসে তারা ইন্ডিয়াকে ম্যানেজ করবে, আইসিসিকে ম্যানেজ করবে, তারপর তারা আবার গুজগাজ করে নেবে। এত সহজ না। হবে হবে না তা না, কিন্তু ওরা থাকতে আর কোনোদিন হবে না। এবং এই ওরা থাকতে থাকতেই বেশ কিছু অ্যাকশন আমরা না হোক সেটা আমি মনে প্রাণে চাই, কারণ আমার বাংলাদেশ ক্রিকেট টিম আমার টিম, আমার অন্তরের টিম, বাংলাদেশের প্রতিটি মানুষের অন্তরের টিম। বাংলাদেশ ক্রিকেটের কোনো ক্ষতি হলে বাংলাদেশের আঠেরো কোটি মানুষেরই ক্ষতি, প্রত্যেকটা মানুষই নিজেকে ক্ষতিগ্রস্ত মনে করে। কিন্তু বাস্তবতা খুবই নির্মম। যাই হোক, এটা গেছে। তবে এটা ঠিক, ওদেরকে রাজনৈতিক শাস্তি তো অন্য জিনিস, মামলা মোকদ্দমা ওইটা তো অন্য জিনিস। এইটার জন্য যা হয়েছে আমি বিশ্বাস করি ছেলেপেলেরা যে কতটা অসন্তুষ্ট, কতটা ক্ষুব্ধ, এরা পারলে এখনই তাদেরকে ছিঁড়ে বিড়ে ফেলে।
এটাই দেখার বিষয় আমার। আরেকটি মজার ঘটনা, সেটা হচ্ছে আপনারা ইতিমধ্যেই শুনেছেন দিনাজপুরের একটি জনসভায়, নির্বাচনী জনসভায় বিএনপির দ্বিতীয় সর্বোচ্চ মিথ্যুক, সবাই তাকে খুব মান্য করে, আমিও মান্য করি বয়োজ্যেষ্ঠ হিসেবে, কিন্তু রাজনৈতিক হিসাব তো ভিন্ন। আপনি বলবেন, আমি শুনবো, আবার আমি সেটার প্রতি উত্তরও দিব। তো ইতিমধ্যেই যিনি বাংলাদেশ স্থানীয়ভাবে, তারেক জিয়া তো লন্ডনে ছিল গত ষোলো সতেরো বছর, সতেরো আঠেরো বছরে, যাকে দিয়ে তার সমস্ত মিথ্যাগুলি প্রচার করিয়েছেন, প্রকাশ করিয়েছেন, সেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি গতকাল এক জনসভায় ভূতের মুখে রাম নামের মতো হাসিনা আপা, শেখ হাসিনাকে আপা বলে সম্বোধন করে। হ্যাঁ করেছিল, ওনার যখন অসুস্থ হয়েছিল ফাইল টাইল নিয়ে গেছে গণভবনে, চিকিৎসা খরচ টরচের ব্যাপার ছিল, তখন অনেকবারই আপা বলেছে, আপা আপা আপা, মানে আমরা যেরকম আপা বলি তার চেয়ে অনেক বেশি, আরো অনেক মধুর করে, আরো অনেক বেশি বিনয়ের সাথে ফখরুলরা সময় মতো এইভাবেই পায়ে ধরে হাতা আপা আপা বলে। তো গতকালও বা এখন ইদানিং বিএনপির সব নেতারা সারা দেশে এখন আওয়ামী লীগের সবচেয়ে বড় হিতাকাঙ্ক্ষী, আওয়ামী লীগের স্থানীয় ভোটারদের, আওয়ামী লীগের পক্ষের লোকজনের হিতাকাঙ্ক্ষী হয়ে গেছে মুহূর্তের মধ্যে। যাদের কাছে চাঁদাবাজি করেছে, যাদের বাড়িঘর জ্বালিয়েছে, লুটপাট করেছে, মাসে মাসে সপ্তাহে সপ্তাহে যাদের কাছ থেকে চাঁদা নেয়, আপাতত সেগুলি বন্ধ রাখছে এবং তাদের সাথে একটা সখ্যতা করার চেষ্টা করতেছে ভোটের জন্য। মির্জা ফখরুল বলে ফেলেছে, হাসিনা আপা চলে গেছে, আমরা আপনাদেরকে দেখব, আমরা আপনাদের ক্ষতি হতে দেব না। যেই লোক দুই দিন আগেও শেখ হাসিনাও বলেনি, হাসিনা হাসিনা বলেছে, ফ্যাসিস্ট হাসিনা ছাড়া কথা বলে না, সেই লোক ভোটের জন্য কত অভিনয় করতে পারে।
আমি ফেসবুকে বলেছি আজকে, এরা পারেও, ঠেকলে পায়ে ধরতে পারে, আর ঠেকা উদ্ধার হয়ে গেলে জায়গা মতো ছুরি মারতে পারে। যাই হোক, বিএনপির যারা দেশে আছে তারা বিএনপিকে আমার চেয়ে বেশি চিনেন, বেশি জানেন, তার সম্পর্কে আর কি বলবো। আপনারা নিশ্চয়ই অত্যন্ত উৎসাহের সাথে প্রতীক্ষা করতেছিলেন যে মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের প্রিয় নেত্রী, বাংলার মানুষের নেত্রী, আস্থা বিশ্বাসের নেত্রী শেখ হাসিনা দিল্লির ফরেন করেসপন্ডেন্স ক্লাবে এক ঐতিহাসিক সম্মেলনে বক্তৃতা করেছেন অডিও রেকর্ডের মাধ্যমে, একটা রেকর্ডেড বক্তৃতা। এটা সচরাচরই হয়, উপস্থিত না থাকতে পারলে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা তার তাদের রেকর্ডেড বক্তব্য ওই অডিয়েন্সের জন্য বা শোনানোর জন্য পাঠায়। কিন্তু এখানে ব্যতিক্রম হচ্ছে শত শত বিদেশি, মানে দিল্লিতে বিদেশি, সারা বিশ্বের গুরুত্বপূর্ণ দেশ সব মিডিয়া ওখানে উপস্থিত ছিল এবং ভারতের গুরুত্বপূর্ণ সব মিডিয়া ওখানে উপস্থিত ছিল। শত শত, কত শত বলবো, হাজারের কাছাকাছি সাংবাদিক। সেখানে উনি যে বক্তৃতা করেছেন, প্রথমত হলো যে বিভিন্ন চ্যানেলে, বিভিন্ন মিডিয়ায় যে সাক্ষাৎকার বা আমাদের কর্মীদের উদ্দেশ্যে বিভিন্ন গ্রুপে বক্তৃতা দেওয়া বা দেশ বিদেশে আমাদের প্রবাসীদের উদ্দেশ্যে বক্তৃতা করা, আর এরকম একটি আনুষ্ঠানিক এবং ঘোষণা দিয়ে আগে থেকেই জানানো হয়েছে, ওখানে কিন্তু যে নাম লেখা ছিল সেখানে কিন্তু বলা হয়নি সাবেক প্রধানমন্ত্রী, বলা হয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমনকি আমাদের মন্ত্রীরা যারা উপস্থিত ছিল ওখানে প্রত্যেকের নামের আগে কখনো কোনো সাবেক লেখা ছিল না, বলা ছিল না, সবাই মন্ত্রী। মহিবুল হাসান চৌধুরী মন্ত্রী, প্রতিমন্ত্রী আরাফাত, আলী আরাফাত, এরকম সমান নামে সংসদ সদস্য হাবিবে মিল্লাত ছিল, সেটা সাবেক ছিল, এইবার সে সংসদ সদস্য ছিল না। এরকম সবচেয়ে বড় কথা হলো প্রধানমন্ত্রীকে প্রধানমন্ত্রী হিসেবেই উল্লেখ করেছেন তারা। আমরা যে বলি প্রধানমন্ত্রী, কারণ বিশ্ব এখন স্বীকার করে নিয়েছে, এটা প্রতিষ্ঠিত যে উনি পদত্যাগ করেননি, ডিজিউর মানে আইনত তিনি এখনো সাংবিধানিকভাবে বাংলাদেশের প্রধানমন্ত্রী। ডাকাতি করে ক্ষমতা করে কে দখলে আছে সেটা ভিন্ন জিনিস, বাট অ্যাজ পার ডকুমেন্ট সত্য সত্য means right, Prime Minister Sheikh Hasina. একটি গ্রহণযোগ্য নির্বাচন না হওয়া পর্যন্ত, আরেকজন প্রধানমন্ত্রী শপথ নেওয়ার পর্যন্ত আইনত তিনি প্রধানমন্ত্রী। শুধু তাই না, এই যে সামনে নির্বাচন হবে, আমি মনে করি না সেই নির্বাচন হবে বা সেখানে কোনো সলিউশন আসবে। ধরে নিলাম ওই নির্বাচন হলেও ওটা একপাক্ষিক নির্বাচন, দেশের অধিকাংশ মানুষের অংশগ্রহণ ওই নির্বাচনে নেই। অতএব আগেই মাননীয় প্রধানমন্ত্রী বলে দিয়েছেন, ওই নির্বাচনের মধ্য দিয়ে যদি কেউ প্রধানমন্ত্রী হয় বা সরকার গঠন করে, সেটাও লেজিটিমেসি পাবে না, সেটাও বৈধতা পাবে না। তখনও আমরা বলবো শেখ হাসিনা প্রধানমন্ত্রী, কারণ যে প্রক্রিয়ার মধ্যে দিয়ে ওই নির্বাচন হচ্ছে সেই প্রক্রিয়াটাই রং, ভুল। তারপরে তো নির্বাচনে পার্টিসিপেশন নাই, neither parties, major parties, nor the people, voters, major voters, majority of the voters. So ওখানেও লেজিটিমেসি নাই। এখন গুরুত্বপূর্ণ দিক হচ্ছে, মাননীয় প্রধানমন্ত্রী গতকালকের তার ভাষণে, তার বক্তব্যে, যদিও তিনি ইংরেজি ইংরেজিতে বক্তব্য দিয়েছেন, কারণ হচ্ছে উনি বক্তব্য দিয়েছেন আন্তর্জাতিক সাংবাদিকদের সামনে, তাহলে আমাকে আন্তর্জাতিক ভাষা ব্যবহার করতে হবে, সেই জন্য উনি ইংরেজিতে বক্তব্য দিয়েছেন। কিন্তু বক্তব্যটা দিয়েছেন বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে এবং বিশ্ববাসীর উদ্দেশ্যে, এটা খেয়াল করতে হবে।
বাংলাদেশের উদ্দেশ্যে এবং বিশ্ববাসী বিশ্বের উদ্দেশ্যে দুইটা ডাইরেকশনে উনি তার স্পিচটা বা তার স্টেটমেন্টটা উনি সেখানে পেশ করেছেন। উনি সেখানে পাঁচ দফা দিয়েছেন। পাঁচ দফার গুরুত্বপূর্ণ দুইটি দফা হচ্ছে, আরগুলি তো আছেই, সবগুলিই গুরুত্বপূর্ণ এবং লজিক্যাল বেসিস আছে এবং দেশে এবং বিদেশে সর্বত্র এটার অ্যাকসেপ্টেবিলিটি আছে, গ্রহণযোগ্যতা আছে, যৌক্তিক। সবচেয়ে বড় কথা হচ্ছে যৌক্তিক হলেই সবার কাছে গ্রহণযোগ্য, যে মানবে না সেটা হলো তার নিজের স্বার্থের ব্যাপার। সেখানে প্রথম কথাটি হচ্ছে, অবৈধ অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলকারী ইউনূসের অধীনে কোনো সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হতে পারে না, কারণ সে একটা পক্ষ, সে নিজেই ইন্টারেস্টেড, তার পক্ষ আছে এখানে, তার ভেস্টেড ইন্টারেস্ট আছে এই নির্বাচনে। সো তার পক্ষে সম্ভব না একটি নির্বাচন, সুষ্ঠু নির্বাচন করা, এবং সে একটা অবৈধ ব্যক্তি ক্ষমতা দখল করে বসে আছে। এখন তাইলে কি করার? সেখানে বলা আছে তাকে অপসারণ করতে হবে, বলা হয়নি যে তাকে পদত্যাগ করতে হবে। এখানেই হলো আসল গেমটা, মেইন ফোকাসটা, তাকে অপসারণ করতে হবে। তাহলে অপসারণ কিভাবে করে? দুইভাবে করে। একটা হলে প্রশাসনিকভাবে, সামরিক বেসামরিক যৌথ প্রশাসনের উদ্যোগে তাকে অপসারণ করতে হবে, তা না হলে জনগণ তাকে অপসারিত করবে, উৎখাত করবে। এটাই হলো মূল বক্তব্য সেখানে। উনি সেনাবাহিনীর উদ্দেশ্যও বলেছেন এই কাজে সহযোগিতা করার জন্যে, দেশপ্রেমিক সেনাবাহিনীকে বলেছেন, মুক্তিযুদ্ধের পক্ষের সেনাবাহিনীকে বলেছেন ইউনূসের অপসারণের বিষয়ে পদক্ষেপ নেওয়ার জন্য স্পষ্টভাবে।
এটাই হলো বক্তৃতার, গতকালকের বক্তৃতার মূল বিষয়। আরেকটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দেশে এবং সারা বিশ্বে এটা সমাদৃত হয়েছে, সেটা হচ্ছে জুলাই আগস্ট থেকে এখন পর্যন্ত যত রকমের হত্যাকাণ্ড হয়েছে, যত রকমের খুন খারাপি হয়েছে, ওই জাতিসংঘ যে সেই জাতিসংঘের রিপোর্টকে Awami League categorically officially reject করেছে এবং ওই জাতিসংঘের মাধ্যমেই আবার পুনর্তদন্ত দাবি করেছে। তোমাদের ভুল হয়েছে, তোমরা ভুল করেছ, তোমাদের কি সংশোধন করতে হবে। এটা হলো লাস্ট দাবি। কিন্তু ফার্স্ট দাবি হচ্ছে যেটা, সেটা সেনাবাহিনীকে বলা হয়েছে। আমি যেভাবে বলতেছি খোলাখুলি সেইভাবে না, যেইভাবে বলা হয়েছে পদক্ষেপ নেওয়া, যেটা অর্থ হচ্ছে তোমরা ভুল করেছ, তোমরাই সংশোধন করতে হবে, তা নাহলে বাংলাদেশের জনগণ সংশোধন করবে। আমি আপনাদেরকে নিশ্চয়ই অবগত করেছি, বলেছি আলোচনার মধ্যে যে মাননীয় প্রধানমন্ত্রী যে নির্দেশনা দিয়েছেন ভোট কেন্দ্রে না যাওয়ার জন্য, নৌকা নাই তো নির্বাচন নাই, এবং নির্বাচন ভোট নৌকা নাই তো ভোট নাই, আমি সেটার ব্যাখ্যাও দিয়েছি যে no vote, no vote, no vote. এই যে নো ভোট দুইটা, এবং মূল কাজটাই হলো স্ট্যান্ড বাই করা, অ্যাটেনশন করা, প্রস্তুত করা সবাইকে। বলেছি নির্দেশনা আসবে। গতকালকের এই গুরুত্বপূর্ণ সবচেয়ে, এই পাঁচ তারিখের পরে গতকালকের তার যে কথা, এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, because এটা সাংবাদিকদেরকে ডেকে, হাজারো সাংবাদিকদেরকে ডেকে, আন্তর্জাতিক সাংবাদিকদেরকে ডেকে উনি কথা বলেছেন সারা বিশ্বে সেটা ছড়িয়ে দেওয়ার জন্য। এর আগে যেগুলি বলেছেন সেগুলি একটা একটা লাইনে, কালকের বক্তব্য হলো সর্বত্র, সর্বদিকে, সবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেখানে তিনি ভোটে অংশগ্রহণের কথা যে পাঁচ দফা দিয়েছে সেখানে ভোট বর্জনের কথা বলেননি, বা তার যে বক্তৃতার অন্যান্য জায়গায় ছিল সেখানেও তিনি ভোট বর্জনের বিষয় আনেননি। তিনি এমফাসাইজ দিয়েছেন, জোর দিয়েছেন, গুরুত্ব দিয়েছেন ইউনূসকে অপসারণের উপরে। এবং সেটা দুইটা রাস্তায় আমি সব সময় বলে আসছি, either by army or by the people.
এবং সেই রাস্তাও হাঁটা শুরু হয়ে গেছে। আর্মি কি করবে, প্রশাসন কি করবে, যার যার দায়িত্ব তার তার। আওয়ামী লীগ কি করবে, তার প্রয়োজনের তাগিদে যা করার তাই করবে। অপসারণ করার বিষয় এখানে আমি আপনাদেরকে কালকেও বলেছি যে একটার পর একটা সর্বোচ্চ চেষ্টা দেশি বিদেশি সহযোগিতায়। প্রধানমন্ত্রী কালকের বক্তব্যে বলেছেন, বাংলাদেশের সকলকে, সকল পক্ষকে, প্রশাসনকে, তার দলের কর্মী, নেতাকর্মী, সমর্থকদের, বাংলাদেশের মুক্তিকামী জনগণকে বলেছেন, আপনারা একা না, আন্তর্জাতিক বিশ্ব শক্তি আপনাদের সাথে আছে। অত্যন্ত ইম্পর্টেন্ট একটা বিষয় সে সামনে তুলে ধরেছে। এখন আমার শেষ কথা হচ্ছে, এই কথা দিয়ে আমি শেষ করব। প্রধানমন্ত্রী নিশ্চয়ই আগামী দিনে নির্দেশনা দিবেন, দায়িত্ব কিন্তু আমাদের। আমাদেরকে একটা সিদ্ধান্ত সিদ্ধান্ত দিবেন নেত্রী, আমাদেরকে সর্বোচ্চ ঝুঁকি নিয়ে হলেও আমাদেরকে তার সিদ্ধান্ত পালন করতে হবে, তার নির্দেশনা পালন করতে হবে, তাইলেই আমাদের মুক্তি আসবে। এক ঝুঁকি আমাদের নিতে হবে, সেই সময় চলে আসছে। প্রধানমন্ত্রী আমাদেরকে আগুনে ঝাঁপ দিতে বলেননি গত সতেরো মাসে, আঠারো মাসে। তিনি জানতেন যে আমি এখন যদি বলি আগুনে ঝাঁপ দিতে, আমার অনেক হাজার হাজার কর্মী, নেতা ক্ষতিগ্রস্ত হবে, জানমালের ক্ষতিগ্রস্ত হবে। তিনি দেননি, কারণ বাতাসে টোকা দিলে সেখানে কোনো আওয়াজ হয় না, সেটার কোনো ফল নেই। উনি অত্যন্ত অভিজ্ঞ, উনি জানেন কখন কি করতে হবে। শেখ হাসিনা জানে কখন কি বলতে হবে। আমি আপনাদেরকে সব সময় সতর্ক করেছি, বলেছি সতর্কতার সাথে নিরাপদে থাকেন, সময় আসবে, সময় মতো উনি ঠিকই কথা বলবেন, নির্দেশ দিবেন। আমার বিশ্বাস সময় খুব কাছে চলে আসছে। আপনারা প্রস্তুত হন মুক্তির জন্য। তিরিশ লক্ষ যদি শহীদ না হতো, পাকিস্তান থেকে বাংলাদেশ হতো না।
আমাদেরকে সেই জিনিস মাথায় রাখতে হবে। আমাদের পূর্বসূরীরা তাদের জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে, ইজ্জতের বিনিময়ে আমাদেরকে এই দেশ দিয়েছে। আমাদেরকেও কে থাকবো কে থাকবো না, কে বেঁচে যাব কে বেঁচে যাব না আমরা জানি না, আমাদেরকেও সেই মরণ শপথ নিয়ে এই দেশকে আবার রক্ষা করার জন্যে, মুক্ত করার জন্যে রাস্তায় নামতে হবে। নেত্রী যে নির্দেশ নির্দেশ দিবেন তা অক্ষরে অক্ষরে পালন করতে হবে। হয়তো আমি থাকবো না, কিন্তু আমার উত্তরসূরিরা একটি নিরাপদ বাংলাদেশ পাবে। এই জিনিস মাথায় রেখেই আমাদেরকে মাঠে নামতে হবে। জয় আমাদের সুনিশ্চিত। যেভাবে একাত্তরের ষোলোই ডিসেম্বর আমরা জয় পেয়েছি, যেভাবে দশই জানুয়ারি আমরা জাতির পিতাকে জীবিত আনতে পেরেছি, ঠিক একইভাবে সামনের দিনে নেত্রী নির্ধারিত দিনে আমরাও বাংলাদেশকে মুক্তি পাব, মুক্ত করব এবং শেখ হাসিনাকে তার সব মর্যাদায় কোটি কোটি বাঙালি, ঢাকা শহর, বাংলাদেশ সয়লাব হয়ে যাবে তাকে বরণ করার জন্য। ভালো থাকবেন, ধন্যবাদ।